কানে হেডফোন, রেললাইন পারাপারের সময় চলন্ত ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক কিশোরের। এমনকি মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার আনুমানিক সন্ধ্যা 7:30 নাগাদ দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার বাউড়িয়া ও চেঙ্গাইলের মাঝে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন কানে হেডফোন দিয়ে রেললাইন পার করছিল ওই কিশোর। ঠিক তখনই লাইন দিয়ে আসা একটি চলন্ত ট্রেন ধাক্কা মারে ওই কিশোরকে। জানা গেছে, মৃত ওই কিশোরের বাড়ি পশ্চিম বাউরিয়ার পাখিরা পাড়ায়। নাম রিশান পাখিরা, বয়স আনুমানিক 16 বছর বলেই জানা গেছে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশের কর্মীরা পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে বলেই জানা গেছে।